তওবার যে গুরুত্ব, ফজিলত, এই বিষয় নিয়ে যদি আপনি বলতেন।
জি ধন্যবাদ বিজ্ঞ উপস্থাপক, অত্যন্ত চমৎকার একটি বিষয়। মানুষ স্বভাবজাত গুনাহগার, আমরা আসলে গুনাহ করেই থাকি, আমাদের ওঠায় বসায় চলায় ফেরায় প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা নাফরমানি করে থাকি। এজন্যই বলা হয়েছে আউয়ালু নাসিন আউয়ালু নাসু আউয়ালু নাসিন, প্রথম মানুষ প্রথম ভুলকারী। এবং আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবাকে কবুল করেছিলেন। তো অত্যন্ত চমৎকার একটি বিষয়, জীবন ঘনিষ্ঠ একটি বিষয় হলো তাওবা। আমাদেরকে তওবা অবশ্যই করতে হবে। যেমনিভাবে তওবার গুরুত্ব আমরা উপলব্ধি করতে পারি, আল্লাহ তাআলা কোরআন কারীমের যে বর্ণনা, আল্লাহ তাআলা বলেছেন আসা রব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই ব্যক্তি তওবা করবে, তওবাকারীর যত গুনাহ, একটা মানুষ 20 বছর 30 বছর 50 বছর বেঁচে ছিল, 50 বছর পরে তার মনে হয়েছে যে আসলে সে অন্যায় করেছে, পাপ করেছে, সে গুনাহ করেছে। 50 বছর বয়সে যদি বান্দা আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ বলেছেন আসা রব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, এই যে 50 বছরের যে তার গুনাহ, এই গুনাহটাকে আল্লাহ তাআলা মাফ করে দিয়ে 50 বছর যেন সে নেক করেছে, এটাকে আল্লাহ তাআলা নেকের দ্বারা বদলাইয়া দেন। সুবহানাল্লাহ। তো এই যে আল্লাহ তাআলা কত বড় পুরস্কার আমাদেরকে আল্লাহ তাআলা তওবাকারীদের জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। তো গুনাহগার অবশ্যই আল্লাহর প্রিয়, তবে সেই গুনাহগার যেই গুনাহগার গুনাহ হওয়ার পরেই তওবা করে নেয়। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এরপরে বলা হয়েছে কি যে ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমনকি তায়েব যারা, তওবাকারী যারা, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। তো এটা তওবাকারীর অন্যতম একটি পুরস্কার। আত্তাইবু হাবিবুল্লাহ, তায়েব হলো যিনি তওবাকারী তিনি আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধু হয়ে যায়। আমরা জানি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হলেন খলিলুল্লাহ, তিনি আল্লাহর বন্ধু ছিলেন। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন হাবিবুল্লাহ, তিনি আল্লাহর হাবিব ছিলেন। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা পাই যে তায়েব যারা তার হাবিবুল্লাহ, আল্লাহর বন্ধুতে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। আত-তাইবু মিনা জামবে কামান লা জামবালাহু, গুনাহ থেকে তওবাকারী এমন হয়ে যায় কেমন যেন তার কোনো গুনাহই ছিল না। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এমনকি মুসলিম শরীফের হাদিসের মধ্যে রয়েছে যে বান্দা গুনাহ করেছে, এক লোক 99টা খুন করছে, মুসলিম শরীফের মধ্যে এসছে 99টা মার্ডার করার পরেও সে তাকে বলা হয়েছে, সে একজন আবেদের কাছে গেল, সে আবেদের কাছে গিয়ে বলছে যে আমি তো 99টা খুন করেছি, আসলে আমার কি এখন ক্ষমা আছে কিনা? তো সে আবেদ লোক, সে বুঝতে পারে না, সে বলে ফেললো যে না, তোমার কোনো ক্ষমা নাই,
তোমার মতো পাপীরে ক্ষমা করার সুযোগ মনে হয় নাই।
সুযোগ নেই। সে বুঝতে পারে না, সে তো আলেম ছিল না, আবেদ ছিল। তো সে করলো কি, যখন আমার ক্ষমা নেই তো তোমাকে আমি 100 মার্ডার পূর্ণ করলাম। এরপরে 100 মার্ডার করে একজন আলেমের দ্বারস্থ যখন হলো, সে আলেম বলল যে হ্যাঁ অবশ্যই তুমি যদি ক্ষমা চাইতে পারো আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দেবেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ওনার কাছে এক লোক এসে বলছেন যে হুজুর ইমাম আবু হানিফা, আমি আমার মাকে হত্যা করেছি, আমার মায়ের মাথার খুলির মধ্যে শারাব রেখেছি, মদ রেখেছি, এরপর আমি মদ খেয়েছি, বলো তো ইমাম আবু হানিফা আমাকে কি আল্লাহ তাআলা মাফ করবেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেন যে বান্দা, তুমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারো, আল্লাহর কাছে মাপ চাইতে পারো, বান্দা তোমাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। এই যে ঘটনাগুলো নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে, কোরআন কারীমের বর্ণনা থেকে আমরা কিন্তু এটা স্পষ্টই বুঝতে পারি, অবশ্যই বান্দা যখন তওবা করবে আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মাফ করে দেবে।
ধামাকা অফার, এখন ডায়মন্ড পাচ্ছেন সুলভ মূল্যে 25% ছাড়ে। Diamond Zone, Fortune Shopping Mall, level 2, shop নং 49, মালিবাগ, ঢাকা। বাংলাদেশের অন্যতম বীজ সরবরাহ কোম্পানি আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড পণ্যের গুণগত মান নিয়ন্ত্রণে আপোষহীন। তাই তো কৃষকের আস্থার প্রতীক আইজুমার বীজ। কৃষকের হাসিতেই আমরা খুশি। আইজুমার বীজ মানেই সেরা বীজ। তাই দেরি না করে আপনার নিকটস্থ ডিলার ভাইদের সাথে আজই যোগাযোগ করুন এবং সেরা বীজ সংগ্রহ করুন। কৃষকের আস্থায় আমাদের শক্তি। আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড।